আমাকে নিয়ে এখন বলছি, আমাকে নিয়ে যারা এইভাবে চক্রান্ত করছে না, নরকের জঘন্যতম জঘন্যতম স্থানে ওদের জায়গা হবে না। নরকের জঘন্যতম স্থানে, যার নামে জঘন্যতম স্থান, জঘন্যতম স্থানে ওদের জায়গা হবে না।
তুমি কন্ট্রোল করো, কান্নাকাটি করো না, কন্ট্রোল করো নিজেকে, সব ঠিক হয়ে যাবে।
মোস্তাকিন যে আমার নামে এত বাজে বাজে কথা বলছে, ওরা ফোনপে গুগল পে নাম্বার দিতে ছিল দিতে চেয়েছিল, ওদের স্ক্যানার দিতে চেয়েছিল আমার ভিডিও করে, আমি বলেছি না। তাই মোস্তাকিন মোস্তাকিনও ও যে একটা সোনাকে নিয়ে একটা ভিডিও করলাম, আমি যখন নার্সিংহোমে ছিলাম, তো তখন ও কী করলো, ওর ও কী করলো, ও হচ্ছে ওর ভিডিওতে ওর ফোন আমার ভিডিও নিয়ে মানে ওর ফোনপে জিপে নাম্বার দিয়েছে,
এই দেখুন, এই পুরো
প্রুফ একদম বিনা অনুমতিতে ফোনপে জিপে এইগুলো বারণ করেছিলাম বলে তাই আজকের এরকম ষড়যন্ত্র পুরো প্রমাণ দিতে পারছি আমি, আর কিরকমভাবে প্রমাণ দেবো?
এটা বিনা অনুমতিতে দেওয়া হয়েছিল। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। রোহান শারীরিক দিক থেকে একটু ভালো, মানসিক দিক থেকে কতটা ভালো আপনারা সবাই জানেন।
ডক্টর ডক্টর
আর শারীরিক কন্ডিশন আরও ক্লিয়ার করার জন্য,
করে দাও না।
হসপিটাল সেভ করে দেবে।
সত্যতা আপনাদের সামনে প্রমাণ আনার জন্য আজকের পুনরায় আবার নতুন করে ব্লাড রিপোর্ট করতে দেওয়া হচ্ছে। ব্লাড রিপোর্ট করতে নিয়ে যেতে এসছেন, কারণ ও অসুস্থ বলে বাড়িতে আমরা ডেকেছি, তাই দাদাভাই এসছেন, ব্লাডটা রিপোর্ট হবে।
যেতে হচ্ছে
এই তুমি কিছু খেয়েছো নাকি সকাল থেকে?
না, এমনি খেতে পারছি না দু তিন দিন করে, আর খিদে নেই আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, কারণ ব্লাডটা তো খালি পেটে দিতে হবে।
সেটা তো সিবিসি উপরে
হ্যাঁ, এটার মধ্যে ওইগুলো সব চলে আসবে।
এটা এদের
তো সমস্ত তথ্য প্রমাণ তুলে দেওয়ার জন্য এই ভিডিওটা করা বাধ্যতামূলক। যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের
এইসব ভিডিও কেউ করে বলে বাধ্যতামূলক করতে যে কতটা খারাপ লাগছে।
জন্য এই ভিডিওটা আমাদের করতে বাধ্যতামূলক।
আর
আমরা
লোককে ভয় দেখিয়ে তা বয়ান নিচ্ছে নার্সিংহোমের, সব বলছে।
সেটাই
বাবা
সমস্ত তথ্য আমরা পরস্পর দেব, নিশ্চয়ই দেব, সত্যতার মধ্যে, সততার
একবার হয়ে যাবে তো।
দুবার ফোটাতে হবে,
মধ্যে দেব।
হ্যাঁ, দুবার ফোটাতে হবে।
দুবার ফোটাতে হবে।
কত ব্লাড নেবে? এমনি গায়ে ব্লাড নেই,
লাগবে না, দুটো লাইন পাঠাতে হবে।
মানে দুটো ল্যাব থেকে রিপোর্ট করা হচ্ছে। যদি একটা ল্যাবের রিপোর্ট যদি সন্দেহজনক মনে হতে পারে, তাই দুটো ল্যাবের রিপোর্ট করানো হচ্ছে। কন্টিনিউ এখানে ব্যথা করছে আবার এখন, এরকম ব্যাপার হয়ে গেছে, পারছি না, মাথা ঘুরছে। এইসব কষ্ট না, মানে মানে শারীরিক থেকে মানসিক কষ্ট এখন বেশি। এই জন্য যে সে মানুষটা মোস্তাকিন, ওর চ্যানেলে দুশো কটা ভিডিও, তার মধ্যে একশো বাইশ তেইশটা ভিডিও আমার আর সোনামার। আমাদেরকে দিয়ে এত টাকা ইনকাম করেছে, তাও ওদের স্বাদ মেটেনি, স্বাদ তো ফুরায়নি। ওইসব এত কথা বলছে, ওই যে ভিডিও থেকে যে ইনকামগুলো করেছে আমরা সোনামার, ওই টাকাগুলো দিক দিন আমাকে দিলে আমরা ট্রিটমেন্ট করার জন্য কারোর টাকা চাইতে হতো না। দে তোরা
সেটাই তো অনেকে মন্তব্য করেছে যে ওই রিপোর্টটা এডিট করা হয়েছে, ফেক। তো সে কারণে নতুন করে আবার আজকে কারেন্ট রিপোর্ট করাতে বাধ্যতামূলক আমরা সত্যতা সামনে আনার জন্য শুধুমাত্র।
ফোনটা দাও, যে নার্সিংয়ে ছিলাম ডিসচার্জ, আমি ব্লাডটা নিয়েই সব কিছু খুলে বলছি।
অবশ্যই
বাবা বললাম না, শারীরিকের থেকে মানসিক কষ্ট এখন বেশি হচ্ছে এইসব মানুষগুলোদের জন্য। এক সময় পায়ে পায়ে ঘোরাতো, পা ধরে ধরে উঠেছে। ভয় লাগছে আমার, এমনি গায়ে ব্লাড কমে যায়, তুমি যা বলছো দুবার ফোন হতে হবে, টেন এম এল ব্লাড লাগবে। এত টুনিকেট ছোটো কেন? আস্তে মাথা এমনি পাতলা ঝিমঝিম করছে,
আস্তে ধীরে নিচ্ছে, তুমি একটু চুপচাপ থাকো।
হাত কাঁপছে। কিছু খাইনি তো সকাল থেকে নিয়ে এসছে এগারোটার সময়, এত বেলায় কেউ আসে?
সেই জন্য তো জিজ্ঞাসা করলাম, একটু বেলা হয়ে গেছে বলে আমি তো তোমায় জিজ্ঞেস করলাম কিছু খেয়েছো নাকি, কারণ বেলাটা তো খালি পেটে রিপোর্টটা তবে ক্লিয়ার হবে। এগুলো আমরা কোনোদিন চাইনি যে Social media য় তুলে আনবো বা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের বাধ্যতামূলক তুলে ধরতে আপনাদের সামনে বাধ্যতা। কিছু চক্রান্তকারীর শিকার হতে চলেছে, সেই সঙ্গে আমি সহযোগিতা থেকে গেছি বলে আমার উপরেও টার্গেট নেওয়া হচ্ছে। তো নিক, সম্পূর্ণ সত্যটা আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারাই বিবেচনা করবেন।
টানা গো, হাত ঝিমঝিম করছে, শরীর কাঁপছে তাই নাও।
নিচ্ছে নিচ্ছে, ওনার সিস্টেম মোতাবেক উনি নিচ্ছে। তুমি বালিশটা নিয়ে হেলান দিয়ে বসো না এখানে, এখানে এসো, হেলান দিয়ে বসো, এখানে
ব্লাড নিলেই মতো এরকম হয় কেন কি জানি,
হেলান দাও, হেলান দাও, হেলান দাও।
গা গুলাচ্ছে।
আরেকবার নিতে হবে তাই তো?
আবার
কিছু করার নেই, দিতে তো হবে। ব্লাডটা অনেকটা কালো টাইপের লাগছে না ডিপ?
মাথা ঘুরছে গো।
আবারও একটা হাত থেকে নেওয়া হচ্ছে।
আমাকে নিয়ে এখন বলছি, আমাকে নিয়ে যারা এইভাবে চক্রান্ত করছে না, নরকের জঘন্যতম জঘন্যতম স্থানে ওদের জায়গা হবে না। নরকের জঘন্যতম স্থান, যার নামে জঘন্যতম স্থান, জঘন্যতম স্থানে ওদের জায়গা হবে না।
তুমি কন্ট্রোল করো, কান্নাকাটি করো না, কন্ট্রোল করো নিজেকে, সব ঠিক হয়ে যাবে।
হাতটা বসে দিন, হাত কাঁপছে।
যে যাই করুক, মানুষ তার জবাব দেবে। সত্য আমাদের সঙ্গে থাকলে মানুষ ঠিক বিবেচনা করবে। এমন কোনো ছেলেকে এবং বন্ধুবান্ধবকে সহযোগিতা করেনি, সোনামা কন্টেন্ট করেনি বা সোনামাকে নিয়ে সহযোগিতা করেনি, এই রকম বন্ধু একটাও মনে হয়নি। যখন প্রত্যেকের রিচ ডাউন থাকে না, রোহানের কাছে দৌড়ে আছে, সোনামার কাছে দৌড়ে আসে। আজকে তার বিরুদ্ধে একটা শুধুমাত্র একটা টাকার জন্য চক্রান্ত করা হচ্ছে।
টাকার জন্য প্লাস ফিউচারের জন্য
তো একদম এই সময়টা একটা ভিউজ কামানোর জন্য এবং শুধুমাত্র চাক চক্রান্ত করে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। টাকার প্রশ্নটা হয়তো আসতো না, স্ক্যানারটা যদি না
দুটো লাই পাঠাবো তো
ভিডিওতে রোহান ভাই দিত।
বুঝছেন, ওই টাকাটা দিয়ে উঠতে নিয়ে এসে তো ওই কালো ওই আমার যে জ্যাকেটটা করে নিয়ে টাকা দেবো।
কি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরও সমস্ত ডিটেলস আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব পরস্পর।
মানুষ এতটা নিচে নামতে পারবে। দেখো ওরা দেখো যদি কোনো নার্স, হ্যাঁ নার্সিংহোম যদি কেউ খোঁজ নেয় তো নেবে, সমস্যা নেই।
ডিসচার্জ ডিসচার্জটা দেখাবে? ঠিক আছে,
কোনো অডিয়েন্স যদি খোঁজ নেয়, আমরা ছিলাম এখানে। আর কোন নার্সিংহোম? এটা সেবা নার্সিংহোম, এটা সেবা নার্সিংহোম। কোথায় তথ্য কোথায় নিচ্ছে? আর একটা জিনিস, কী কী মেডিসিন চলেছে? আমি তো এতদিন ডাক্তারি পড়তাম, এই সরি ডাক্তারি করতাম। লিচলির ছশো, এই যে ইউডিলিপ ট্যাবলেটটা খায় যারা, ইউডিলিপ, ইউডিলিপ তিনশো কারা খায়? ইউডিলিপ তিনশো কারা খায়? যাদের একটু হলেও অভিজ্ঞতা আছে তারা একটু ভেরিফাই করে জানাবেন যে ইউডিলিপ তিনশো কারা খায়।
আপনারা ভেরিফাই করে নেবেন, আপনাদের পরিচিত ডাক্তার দিয়ে ভেরিফাই করে নেবেন।
কত বলবো আর, ইউডিলিপ তিনশো কারা খায়? জিনকোভিট কারা খায়? শরীর দুর্বল হলে অতিরিক্ত তখন এই যে মাল্টিভিটামিনগুলো দেওয়া হয়।
তো এইটুকু দিলাম।
আমাদের বিরুদ্ধে যদি আরও আসে আমরা আরও আরও তথ্য বের করবো, আরও তথ্য জোগাড় করবো, আরও তথ্য দেবো।
অবশ্যই
এতদিন আমরা এই যে তথ্য প্রমাণ জোগাড় করবো এই চিন্তা ভাবনা নিয়ে তো আমরা এই ভিডিওগুলো করিনি।
আগে প্রয়োজন মনে হয়েছিল যে রোহান ভাইকে সুস্থ করানোর উদ্দেশ্যে আমি দৌড়েছিলাম, আর রোহান ভাই সুস্থ হবে সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের সামনে তুলে ধরেছিল।
গালা
তো এখন তার জীবন মরণের লড়াই বাদ দিয়ে তাকে তথ্য জোগাড় করতে হচ্ছে, আমাকে প্রমাণ নিয়ে আপনাদের সামনে হাজির হতে হচ্ছে।
গালাগালি
এই দিনের সমস্যা, এই সমস্যার সম্মুখীন করতে হচ্ছে।
গালাগালি এখন বুঝতে পারছেন, আমার পিছনে যদি পনেরো কুড়ি দিন আগে একটা মানুষ লাগিয়ে রাখতে পারে, তাহলে তার মানুষ লাগিয়ে গেছে, আমি যে গালাগালটা করছি সেই মানুষ রেকর্ড করে নিয়ে গেছে। মানে চিন্তা করো, আগে থেকে ওরা আমার পিছনে লেগেছে, আমি ওদের পিছনে লেগেছি। পনেরো দিন আগে থেকে একটা মানুষ লাগিয়ে দিচ্ছে আমার পিছনে, সে আমি যে গালাগালটা করেছি সে সেই জন্য এসেছিলো আমার প্রুফ নেওয়ার জন্য। একটা ওর নামে তো অনেক কিছু করতে পারি, একটা আনলিগাল না, একটা মানুষের ভিডিও রেকর্ডিং করছে লুকিয়ে লুকিয়ে, একটা কন্ট্রোভার্সি কি এটা বলছে কি নাম্বার দেওয়া হয়েছে, নাম্বার ও আমার, আমি আমাকে ওরকম পরিস্থিতির মতো ভিডিও করে নিয়ে যাচ্ছে লুকিয়ে, আমি নাম্বার দিতে পারবো না সেখানে। বাবা যাই হোক,
তো আর একটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করে দিই, যেটুকু দেখানো হয়েছে বিয়ারটা এনে রোহানকে খাওয়ানো হয়েছে গোপন ক্যামেরা করে, সেটা দেখানো হয়েছে, ফেস করা হয়েছে। বিয়ারটা এলো কোথা থেকে? আচ্ছা কে আনলো? সেই এনে সে নিজেই খেলো,
ওনাকে একটু চা দিতে বলো না, চলে যাচ্ছে যে বেলা নিতে এসে
যে নিয়ে এলো ওই বিয়ারটা সেও খেলো, কিন্তু সে নিজে থেকে ক্লিয়ার করছে না যে আমি সহ করে খেয়েছি। আর রোহানকে খাওয়াতে বাধ্য করেছিল, সেটা রোহানকে বকেছি, আপনাদের ওয়ান ক্যামেরায় দেখিয়েওছি।
আবার।
কেন এটা কেন? আর একটা কথা বলি, তো তারা যেটা দেখাচ্ছে তার আগে কি হয়েছিল, যে গোপন ক্যামেরা করে নিয়ে গেছে তৌহিদ, এই এই মামা কোথায় যাচ্ছ, বসো বসো একটু বসো। যে গোপন ক্যামেরা করে নিয়ে গেছে তৌহিদ, সেই ক্যামেরা যেটা দেখানো হচ্ছে শুধু ওই যে বিহারটা খেয়েছে সেটা দেখানো হচ্ছে, কিন্তু তার আগে কি কথা হয়েছে, গালিগালাজ কেন হয়েছে সে ফুটেজটা কিন্তু দিচ্ছে না।
হুম
এর কারণটা কি? তো সম্পূর্ণ একটা চক্রান্ত ষড়যন্ত্র, যেটা কিনা ওই টাকাটা ডিমান্ড করা হয়েছে চার লক্ষ টাকাটার।
গালিগালাজ
এর কারণ মূল উদ্দেশ্য হলো যে রোহান যদি এতদিন লোকের হয়ে করে এসছে, তার জন্য আজকের এই পরিস্থিতির শিকার হয়ে এই ঘরদোর বানিয়ে ধার দেনা হয়ে তার গাড়ি বিক্রি করে, মোবাইল বিক্রি করে, আইফোন বিক্রি করে ট্রিটমেন্ট করানো হয়েছে। তারপরে আপনাদের সামনে এতদিন পর সেই ছেলেটা কতটা অসহায় হলে আপনাদের সামনে হাত পাতে।
আইফোনটা আইফোনটা আবার আইফোনটা আবার আইফোনটা আবার কিনে দিয়েছে, আইফোনটা আইফোনটা আবার সেটা বলো,
এটা কি রোহানের সেন্টিমেন্ট নয়? যার তিন লাখ সাবস্ক্রাইবার ফলোয়ার, সাড়ে তিন লাখের কাছাকাছি, সেই ছেলেটা আপনাদের সামনে হাত পাচ্ছে, এটা কি তার সেন্টিমেন্ট নয়? কিন্তু সেই সেন্টিমেন্টটা দ্বিধাবোধ করে সে বাঁচার লক্ষ্যে কিন্তু আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছিল। তো সেক্ষেত্রে ওরা ফোনপে গুগল পে নম্বর দিতে চেয়েছিল।
একবার দিয়েছিল, একবার এসছে না। আমি আমি একটা জিনিস দেখাচ্ছি, স্টেপ করে মোস্তাকিন কথা বলছে, একটা জিনিস দেখাচ্ছি। মোস্তাকিন যে আমার নামে এত বাজে বাজে কথা বলছে, ওরা ফোনপে গুগল পে নাম্বার দিতে ছিল দিতে চেয়েছিল, ওদের স্ক্যানার দিতে চেয়েছিল আমার ভিডিও করে, আমি বলেছি না। তাই মোস্তাকিন মোস্তাকিনও ও যে একটা সোনাকে নিয়ে একটা ভিডিও করলাম, আমি যখন নার্সিংহোমে ছিলাম, তো তখন ও কী করলো, ওর ও কী করলো, ও হচ্ছে ওর ভিডিওতে ওর ফোন আমার ভিডিও নিয়ে মানে ওর ফোনপে জিপে নাম্বার দিয়েছে।
ভিডিওটা আছে কিনা ডিলিট করে নাই বলতে পারবো না এখন।
এটা রোহান মানা করাতে এবং আমার যতগুলো ভিডিও দিয়েছি আপনাদের সামনে, আমি কোনো ভিডিওতে উল্লেখ করিনি যে রোহান যতক্ষণ না বলবে, রোহান যতক্ষণ না বলবে কাউকে দেবেন না।
এই দেখো, এই দেখো, এক পুরো প্রুফ, পুরো প্রুফ, পুরো প্রুফ,
এই দেখুন, এই পুরো
প্রুফ একদম বিনা অনুমতিতে ফোনপে, জিপে এইগুলো বারণ করেছিলাম বলে তাই আজকের এরকম ষড়যন্ত্র।
এটা বিনা অনুমতিতে দেওয়া হয়েছিল।
পুরো প্রমাণ দিতে পারছি আমি, আর কীরকমভাবে প্রমাণ দেবো, আর কেমনভাবে প্রমাণ দেবো বলো? টাকার কাছে মোস্তাকিনও পাল্টি মেরে গেল ভাড়াং করে। এই রে টাকা।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো সামনাসামনি যতটুকু আসবে আমরা ততটুকুর উপরে আপডেট দেওয়ার চেষ্টা করব।
এবার এবার আমরা ততগুলো জোগাড় করছি ভিডিও করে, কী করবো এগুলো আমরা প্রথম করিনি, ভাবিনি এসব যেরকম হবে আমাদের।
তো সেই সেই সঙ্গে আগে তথ্য জোগাড় করা না রোহান ভাইয়ের চিকিৎসা করা, আপনারা মন্তব্য অবশ্যই করবেন রোহান ভাইকে চিকিৎসা করো আগে, কিন্তু কিভাবে করব? সমস্ত কিছু সিসি ক্যামেরার মতো চারিদিক থেকে ওর সমস্ত বন্ধুরা নেগেটিভ পয়েন্টে নেগেটিভ চোখে দেখছে।
আমার ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে হবে, না হলে কিন্তু টাকা নিয়ে লাগাতে পারবো না এখন। যা বলে দেখো সত্যি আছে
তো ভিডিওটা শেষ করব। এখন তোমার শরীরের কন্ডিশনটা কি, ব্লাডটা দেওয়া হয়েছে আপনারা দেখলেন। নতুন করে আপনাদের সামনে আবার তথ্য আনবো, রিপোর্টটা এলে হয়তো আগামী দিনে বা তার পরের দিনে যখনই রিপোর্ট আসবে আপনাদের সামনে তুলে ধরবো।
ঠাকুর বলেছে।
কারেন্ট রিপোর্টটা আপনাদের সামনে করলাম সেজন্য।
হুম হুম ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকুন সবাই, সুস্থ আছি আর ভালো আছি এখন তো, সবাই ভালো থাকবেন,
সুস্থ কেমনটা আছো সে তো সবাই বুঝতে পারছে, দেখতে পাচ্ছে।
সবাই ভালো থাকবেন। আর রাখো, ভালো লাগে না, মন খারাপ।
সোনা মা টাটা করে দাও একবার। সোনা টাটা বলো, আমি ভালো আছি, তোমরা আমরা আমার পাপাকে দেখো।
আমি ভালো আছি। তোমার আমার পাপাকে দেখো।
আর এই জিনিস বলে দিই, এত শত্রু বেড়ে গেছে, ওটা হচ্ছে বাইরে পড়েছিল, আমি জানলাটা ঘিরে রেখেছি, বাই চান্স কিছু কিছু করে বসা মাঝে ওই জানালা থেকে, দেখো পুরো জানালাটা ঘিরে রেখেছি ওইটা নিয়ে আমি।
ঠিক আছে, তুমি একটু সতর্ক থাকো। চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো আপনারা শেয়ার করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়। এই সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছে যাওয়া উচিত বলে আমি মনে করি।